পঞ্চাশের কোটায় এসে অবশেষে আমিও সমাজের মূল স্রোতে যুক্ত হলাম, মানে সামাজিক মাধ্যমে পদার্পণ করলাম আর কি। এখন তো ওটাই মূল, বাকি সব গৌণ। নূতন ফেসবুক অ্যাকাউন্ট খুলে আনন্দের আতিশয্যে একটা চার লাইনের কবিতা লিখে পোস্ট করে দিলাম। দুদিন পর দেখি একজন অজ্ঞাত রমণী গোলাপি হৃদয় পাঠিয়ে লিখেছেন, পাশে থেকো। খুশি চেপে রাখতে না পেরে গৃহিণীকে সে কথা জানাতে সে বিরক্ত মুখে কাঁধ ঝাঁকিয়ে বলল, মরণ, ফেসবুকে পাশে থাকো মানে ফলো করার অনুরোধ। বাজে না বকে বাজার যাও দেখি, নইলে কাল থেকে শুধু নুন ভাত জুটবে। বেশ আকাশে উড়ছিলাম, বেলুন ফেটে বাস্তবের মাটিতে আছাড় খেলাম, বেজার মুখে থলে হাতে বেরিয়ে পড়লাম।